অভিগত আওয়ামী লীগ সরকার আপনার সন্তানের জন্য যেমন ঝুঁকিপূর্ণ বাংলাদেশ রেখে দিয়েছে আমি সেটার কথা আপনাকে বলতে এসেছি আমি আপনাকে কোনো মিথ্যা আশ্বাস না আপনি একটা বাংলাদেশে বাস করেন এমন বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার দিকে যদি আপনি তাকান আপনাকে আশা হতো ছাড়া ছাড়ার কোনো কারণ নাই আপনি ক্লাসে বসে আপনি স্কুলে যাবেন পড়াশোনা শিখতে কিন্তু হাসিনার অব্যবস্থাপনার বিমান এসে আপনার সন্তানকে মেরে দিয়ে যাবে আপনি যদি বাংলাদেশের মানচিত্রের দিকে তাকান বাংলাদেশের মানচিত্র তিন দিক থেকে ঘিরে রয়েছে ভারত রক্ত দিয়ে বাংলাদেশ ভারত বাংলাদেশের দিকে তাকিয়ে রয়েছে এক পাশে রয়েছে যুদ্ধ অবস্থায় বিদ্যমান মায়ানমার আরেক পাশে রয়েছে জলরাশি বঙ্গোপসাগর দুর্ভাগ্যজনক বিষয় বাংলাদেশের এখনো পর্যন্ত যথাযথ কোন প্রতিরক্ষা ব্যবস্থা নাই যেখানে ভারত এস ফোর হান্ড্রেড আয়রন ডুম রয়েছে আমাদের কোন এয়ার ডুম নাই আমাদের কোন আয়রন ডুম নাই আমাদের সাবমেরিন নাই আমাদের আই টু আই ইয়ার টু ইয়ার এয়ার মিসাইল নাই আমরা ভারতের অস্ত্র পার্শ্ববর্তী দেশের যে ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে আমাদের বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আমরা কথায় কথায় ভারতের সাথে আমরা যুদ্ধ ঘোষণা করি মুখ দিয়ে যুদ্ধ হয় না প্রিয় গাজীপুরবাসী তরুণ প্রজন্ম আমাদের আত্মরক্ষার জন্য আমাদের যুদ্ধের প্রয়োজন নাই আমরা শান্তি চাই কিন্তু আমাদের আত্ম আমাদের চ্যাট ফাইভ আমাদের চ্যাট বিমানের প্রয়োজন রয়েছে আমাদের আধুনিক সাবমেরিনের দরকার রয়েছে আমাদের অতিথ্র আয়রন ডোমে দরকার রয়েছে সেজন্য আমাদের আধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থা ঠেলে সাজাতে হবে আমরা এম সি যদি সুযোগ পাই আমরা যদি ভবিষ্যতে আমরা এন সি পি যদি সুযোগ পাই আমরা অবশ্যই বাংলাদেশে প্রতিরক্ষা ব্যবস্থায় আমরা অবশ্য অবশ্য সমৃদ্ধ হব প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের এই যুদ্ধ সম্পর্কে আমাদের এই প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে সন্তানদেরকে সচেতন করতে হবে শুধু লিপ সার্ভিস দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশে সার্ভিস সার্ভাইস করা কোনো ভাবেই সম্ভব নয় আপনারা জানেন আসিনার যে প্রতিরক্ষা ব্যবস্থা আসিনা আর্মিকে একটা রাজমিস্ত্রিতে পরিণত করেছে কনস্ট্রাকশন কোম্পানিতে পরিণত করেছে আমাদের আর্মিকে যুগ উপযুগে এবং আধুনিক করতে হবে সেটির জন্য আমাদের সেনাবাহিনীর যথাযথ এবং বিশ্বমানের প্রশিক্ষণের মধ্য দিয়ে বিশ্বমানের রাষ্ট্র দিয়ে বিশ্বমানের প্রযুক্তি দিয়ে আমাকে এই সেনাবাহিনীকে ভবিষ্যতের বাংলাদেশের প্রতিরক্ষার জন্য প্রস্তুত করতে হবে প্রিয় গাজীপুরবাসী আমরা এখানে অনেক পুলিশ রয়েছে আমাদের পুলিশে কর্মরত আমাদের অনেক ভাই রয়েছে কিন্তু পুলিশের নিচের শ্রেণীর যদি দিকে তাকান বিভাজন রয়েছে আজকে কোন একটা সংকট তৈরি হোক সব ড্রাইভার যায় একজন কনস্টেবল থেকে আসাই পর্যন্ত ওসি পর্যন্ত আর উপরে যারা রয়েছে তারা ক্ষমতা লুভে দেখা যায় তারা অন্ধ হয়ে যায় সেজন্য আমাদের পুলিশ সংস্কার কমিশন আমাদের অতি দ্রুত বাস্তবায়ন করতে হবে দেখা যাবে আমাদের পুলিশের যারা কনস্টেবল রয়েছে এসআই রয়েছে তাদেরকে আবার কোন না সময় রাজনৈতিক লাঠিয়াল হিসেবে তাদেরকে ব্যবহার করা হবে সেজন্য পুলিশ ভাইয়েরা আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো আপনার আর কোনো লাঠিয়াল বাহিনীও হয়নি। না আপনারা বাংলাদেশ পুলিশ পুলিশ। আমরা এনসিপি প্রতিজ্ঞা করছি আমরা কোনো পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাই না। পুলিশ পিড হওয়ার দরকার নাই। এনসিপি পিড হওয়ার দরকার নাই। পুলিশ হবে জনতার পুলিশ হবে বাংলাদেশের। মহান শহীদ পুলিশ ভাইয়েরা যারা রয়েছেন আমরা জানি আপনাদেরকে ব্যৱহার করা হয়। যেই সরকার আসে সেই সরকার আপনাদেরকে ব্যবহার করে আর কিছু খান্দা বাজপুরের দিকের অফিসার রয়েছে তারা আমাদের পুলিশ ভাইদেরকে তারা হিসেবে ব্যবহার করে